মহালয়ার দিন এই গ্রামে মা দুর্গা আসেন, আবার এই দিনই তিনি ফিরে যান। অভিনব এই একদিনের দুর্গাপুজো হয় বার্নপুরে। পশ্চিম বর্ধমানের হীরাপুরের ধেনুয়া গ্রামের আগমনী দুর্গাপুজো শুরু হয় দেবীপক্ষে। দামোদরের তীরে ধেনুয়া গ্রামে রয়েছে কালীকৃষ্ণ আশ্রম। বুধবার থেকেই যেখানে শুরু হবে দুর্গাপুজো। তার আগে এই একই মন্দিরে রাতে অমাবস্যার কালী পুজো হয়, তারপরেই আগমনী দুর্গার আবাহন। একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী পুজোর আয়োজন করা হয় এই মন্দিরে। একদিনের এই অভিনব দুর্গাপুজো দেখতে বহু মানুষ আসেন দূর দূরান্ত থেকে ধেনুয়া গ্রামে। পুরোহিত জানান, বিভিন্ন খ্যান অনুযায়ী পূজার লোকাচারগুলি হয়। চার রকমের ভোগের আয়োজন করা হয় মাতৃর দেবী দুর্গার উদ্দেশ্যে। দশমী পুজো শেষে ঘট বিসর্জন হয়ে গেলেও মাতৃ প্রতিমা রেখে দেওয়া হয়।
পুজোর বৈশিষ্ট্য হচ্ছে, আমরা যেটা শুনেছি তেজানন্দ ব্রহ্মচারী যিনি শুরু করেছিলেন 1979 সালে, তো এখানে উনি বললেন যে মায়ের আদেশ, স্বপ্নাদেশ, এখানে মায়ের পুজো করতে হবে। তো মা কীরূপে পুজো হবে? তখন উনি বললেন যেখানে মা আসবে একা, তো মায়ের সাথে মায়ের সখীরা আসবে, এইভাবে মূর্তিটা তৈরি হবে। উনি এই মূর্তি তৈরি করে গেছিলেন বা এইভাবে বলেছিলেন। তো আমাদের যখন 79 সাল পুজো শুরু হয় তখন আমরা এই মূর্তি দেখেছি বা এখনও দেখছি এই মূর্তি। তো এটা হচ্ছে যে মা যখন মর্তলোকে এসেছিলেন আমাদের ভক্তদের আহ্বানে, মা বলছে অসুরদের তাণ্ডব, অনেক অত্যাচারের জন্য আমি মর্তলোকে যাব, দেখে আসি আমার ভক্তরা কী করছে, আমি একা যাব, ও কোনো সংসারের ছেলে মেয়েদের কাউকে নিয়ে আসেনি। তখন ওই সময় ও সখী দুজন, যারা হচ্ছে জয়া আর বিজয়া, ওরা মায়ের সাথ ছাড়েনি, ওরা এই মর্তলোকে এসেছিলেন। ওই জন্য একদিনের জন্য মা এসেছিলেন, যেটা একদিনের পুজো, একদিনে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এবং সমস্ত কিছু একদিনই হয়। এবং এখানে দিনভর যে উৎসব হয়, আমাদের এই আসানসোল শিল্পাঞ্চলের মানুষ সব এখানে আসা যাওয়া করে, প্রত্যেক গ্রামবাসীরা আসে এবং আমাদের শহরের প্রত্যেকটা মানুষ যতটা সম্ভব যারা যেখানে প্রচার আছে, আমরা আপনাদের এই চ্যানেল মাধ্যমে যে প্রচার হচ্ছে তাতে অনেক লোক জানতে পারছে, আবার আসছে। এটা একটা নতুন জিনিস দেখার মতো যে একদিনের পুজো। এই জন্যে আমরা মাকে একদিনের পুজো করি। এবং আমাদের এই দুপুর 12টা থেকে নরনারায়ণ সেবা এবং যে কোনো মানুষ আসা যাওয়া যা বিধি, আমাদের শিল্পাঞ্চলের মানুষদের আমি আশ্বাস ধন্যবাদ জানাই। আমার নাম নারায়ণ দত্ত, গ্রাম ধেনুয়া, পোস্ট বানপুর, জেলা পশ্চিম বর্ধমান।
কত বছর ধরে
পুজো শুরু হয়েছে 1979 সালে।
অনেক কোথা কোথা থেকে লোক আসে এই আজকের পুজো দিতে?
লোক আপনাদের আসানসোল, বানপুর, গোড়াকর, আপনার বর্ধমান, দুর্গাপুর, অন্ডাল, কাজোড়া সমস্ত থেকে দুজন, পাঁচজন, 10 জনকে পুজো দেখতে আসে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ দত্ত।
কি আপনি?
আমি এখানে পুজো থাকি, গ্রামে বাসিন্দা, আমি এখানে পুজো মায়ের সেবা করি, প্রতিদিন মায়ের সেবা করি।
বলতে হবে, হ্যাঁ।
আপনি
বলতে ধরুন আমরা তো মানে প্রপার এই গ্রামে থাকি না, আমরা আউটসাইডার। এবার আমরা লোকমুখে শুনেছি যে এই ধেনুয়া গ্রামে এই মহালয়ার এই দিনে একদিনে সমস্ত পুজো হয়, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এবং সেটা শুনে আমাদের খুবই ভালো লেগেছে, যার জন্য আমরা প্রায় 2-3 বছর ধরে এখানে আমরা মায়ের দর্শন করতে আসছি এবং আমাদের খুবই ভালো লেগেছে। হ্যাঁ, যে মায়ের দর্শন, কিন্তু আমরা হয়তো পুজো পর্যন্ত থাকতে পারছি না, কিন্তু যতটুকু সময় আমরা এখানে কাটাচ্ছি আমরা খুব আনন্দ পাচ্ছি। এবং মা যে আসছেন পরিবারের সঙ্গে, এখানে আমরা পরিবারের মাকে সমস্ত প্রতিমা দেখতে পাচ্ছি না, দুর্গা প্রতিমার সঙ্গে আমরা ওনার সহচরী জয়া বিজয়া ওনাকে নিয়ে উনি এখানে মানে বিরাজমান। আর তো ওনার পুজো হচ্ছে, ভক্তিভরে পুজো হচ্ছে, আমরা দেখছি। এবং একদিনে পুজো হয়ে ওনার মানে মাকে বিসর্জন দেবে বিকেলবেলায়, যেটা শোনা কথা। এইটাই হচ্ছে।
এই যে পুজো, পুজোর একটা অন্যরকম বৈশিষ্ট্য কি বলবেন?
এবার অন্যরকম বৈশিষ্ট্য বলতে, বৈশিষ্ট্য তো একটাই যে একদিনে পুজোটা হচ্ছে, সেইটা হচ্ছে একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, মা হয়তো এটাই চেয়েছিলেন বা এখানকার গ্রামের এইটাই রীতি, পূর্ব ইয়েতে কি হয়েছে, হ্যাঁ, যে একদিনেই ওনার সমস্ত পুজোটা হবে, উনি ওটা গ্রহণ করছেন। হ্যাঁ, আমরা এই 3 বছর, এই নিয়ে 3 বছর।
আপনারা প্রত্যেক বছর আসেন? কি নাম?
আমার নাম তপতি চক্রবর্তী।